তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও নিশিথে তোমার হাতে কেমন আছে পত্র দিও ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে পত্র দিও কোন কথাটা অষ্ট কেবল বাজে মনের কানে কোন উস্কানি দেয় বলে প্রেমের বানে আর না হলে যত্ন করে ভুলেই দিও আপত্তি নেই গিয়ে থাকলে আমার গেছে কার তাতে আমি না হয় ভালোবেসেই ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাগমখি পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি কি আসে যায় এক জীবনে কতটা নষ্ট হবে এক মানবী কতটার কষ্ট দেবে